অবশেষে চলে আসলাম এই যে মনির ছাদে পরিদর্শন করার লাগে। এই দেখেন ওয়ান্ডারফুল, মানে কি অবস্থা,
কোন ফুটলে সুন্দর দেখা আর অবস্থা।
এই যে কাম কাজে ব্যস্ত, মানে কাপড় নিব, মানে নিচে কাপড় নিব।
এই ভিডিওটা বন্ধ করো না, না
এই যে ভিডিও হলে বন্ধ করতে, আচ্ছা ভিডিও করি না তো আমরা একটু আলাদা আলাদা করি। উড়ি গাছ লাগাই ছাদের মধ্যে দেখেন, মানে শিম গাছ, আমার আঞ্চলিক ভাষায় কই উড়ি। এই যে বইয়ের ভাষায় শিম গাছ লাগাইছে, বুদ্ধি অনেক। উপরে মানে উপরতলা একতলা হইব, মানে খুবই একটা মানে ওয়ান্ডারফুল হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে।
ভিডিওটা
আর কাজ কিন্তু অনেক বাকি দেখেন, আবার নিচে যাইতেছে কাপড় লিয়া। আমি একটু তার দিকটা গোয়া।
ভিডিও সুন্দর
হুম কি কো?
এই সোর্সের উপরে যাতে
আচ্ছা উপরে যাইতাম। এই দেখেন মরিচ গাছ, এই যে দেখেন বিশাল এরিয়া, পুরোটা এই যে পানির ট্যাঙ্কি, এই যে মফিজ কাকুর সাথী, এই দেখেন পানির ট্যাঙ্কি, আর দেখেন কুল ওয়াটার ট্যাঙ্ক, অনেক ভয় লাগতেছে। কাকা আবার সুন্দর মনিকে ইয়া মফিজ কাকার সুন্দর নতুন কথা আছে। এটা মূলত দোতলা হইব। আর কি ওয়ান্ডারফুল জায়গা, মানে ভালো লাগতেছে খুবই।
এনে সেই সুন্দর ভিউ হয় এনে
হুম মানে কাজ কমপ্লিট হবে কবে, কতদিন লাগবে আরো?
সামনে বছর কম
সামনে বছর তো বিটতে কমপ্লিট করলাম আপাতত, পরে বাইরে খুবই উঠে এই উঠে দোতলা কমপ্লিট হইব।
দিতে তো কম দিব হাতে করে।
তো লোক কই আর বাড়া দিলে লাগবো আর কি, লোক নাকি এত বেশি বেশি দেওয়া করছে না, বাড়া দিতে হইব, তাছাড়া কিছু নাই। ওই যে উপরে উঁচু জায়গা আছে, হ্যাঁ উঁচু করতেছে, আমরা উঁচু করবো। আর এইদিকে সব জঙ্গল, এইদিকে বড় জঙ্গল আর বড় টিয়া গ্রাম। এদিকে।